হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো আর আমিও ভালো আছি। তো অনেক দিন পর আবার চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো এই ভিডিওটা হচ্ছে সরস্বতী পুজোর দিনের। তো সরস্বতী পুজোর দিনে আমি আর বুনি সকাল সকাল স্নান করে চলে গেছিলাম স্কুল লাইফে আমরা যে কোচিংয়ে পড়তাম সেখানে। তো তারপর তো সেখানে পুজো হওয়ার পর আমরা চলে গেছিলাম স্কুল। আমার বান্ধবীগুলো কেউ কলেজ যায়নি বলে আমিও যাইনি, তাই আমি বুনি আর আমার দুটো বান্ধবী মিলে গেছিলাম স্কুল। তো স্কুল গিয়েই তো আমরা চলে গেছিলাম যেখানে ঠাকুর হয়েছে ঠাকুর দেখতে। আর এই যে চলে এসেছি দেখো মায়ের কাছে। ভিতরে এতটা ভিড় ছিল যে দাঁড়ানোর জায়গা পাচ্ছিলাম না। দেখো কেমন লাগছে বলো আমাদের স্কুলের ঠাকুর, কমেন্টে জানিও। আর এই যে আমার দুই বান্ধবী আমরা ছবি তোলার জন্য দাঁড়িয়েছিলাম, আর বুনি তো বুনির বন্ধু বান্ধবীর সাথে বেড়াচ্ছিল স্কুলেই আর কি। তারপর তো আমরা একটু ঘোরাফেরা ছবি তোলার পরই এই যে স্কুলে খিচুড়ি খাওয়ানো হয় তার জন্য সবাইকে ডাকাডাকি করছিল। তো এই যে সবাই বসে গেছে, আমরাই এখনও বসিনি কারণ আমরা জায়গাই পাইনি আর কি। তারপর তো কিছুক্ষণ পর আমরা ঠেলাঠেলি করে একটু জায়গা পেয়েছি বসার জন্য। তো ওই খানিক বসে আর কি খাওয়া দাওয়া করে হাতটা ধুয়ে এবারে বাড়ি যাব। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। চলো আজকের মতো বাই।